বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। রাজ সাউন্ডের আজ মাল বাঁধা কাজ চলছে। রাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এটা তোমার ধাত্রী গ্রামে রাজদার এলাকাতেই মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। আমি পেছনটা দেখাচ্ছি। সেই 30 রাজুদা তৈরি করে দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাল বাঁধছে। সামনে দেখতেই পাচ্ছ মাল বাঁধা কাজ চলছে। রোডে মাল উঠতে দেবে না এখন, গ্রামের মধ্যেই যা হবে। অনেকই সেট আছে, ধাত্রী গ্রামে সেট আছে অনেকই। আমি রাজ সাউন্ডেরই ভিডিওটা করছি, ছাড়ছি, দেখতে পাচ্ছ। এটা তোমার সরস্বতী পুজোর উপলক্ষে কাল ভাসান আছে।
একদম গায়ে হাত দিবি না, একদম গায়ে হাত।
চোখ মেশিন সব আলাদা জায়গাতে আছে, দেখতে পাচ্ছ।
এই গুপ্তে গুপ্তে, দাঁড়া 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 দাঁড়া, যাবো দাঁড়া। ওটা আবার ওদিকে চলে গেলে কিন্তু আরো বেশি পড়ে যাবে। চলে গেল।
আমি জিতটা কান করি।